সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু ক্রেতা বিক্রেতা কিন্তু একদম ভরপুর করে জমে থাকে। আর এই হাটটি কিন্তু আপনার পড়েছে কেরানীগঞ্জ হযরতপুরে। তো এই হাটে কিন্তু আপনারা গরু নিতে আসলে কিন্তু আপনারা মাত্র টু পার্সেন্ট হারে হাসিল দিয়ে কিন্তু এই হাট থেকে গরু নিয়ে যেতে পারেন। তো আমরা এখন আছি পাড়া হযরতপুর গরুর হাটে। তো এই হাটে আজকে আপনাদের ব্যাপারীদের সাথে কথা বলবো এবং আজকে কি দর চলছে, কিভাবে মানে কি দামে গরু বিক্রি করছে একটু জানানোর চেষ্টা করবো আপনাদের। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। Banglar goru কিন্তু পৌঁছে যাবে আপনাদের কমেন্টে রিকমেন্ডে সেই হাটে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন ঘুরছি আর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আমরা ব্যাপারী না, আমরা যান, আমরা গৃহস্থ মানুষ না।
না গিয়ে তো সমস্যা নাই, আপনার এই গরুটা আপনি নিজে পালেন?
হ্যাঁ, নিজে পারছে।
নিজে পালছেন? এটা কি গাভী গরু না?
হ্যাঁ, দোয়াল গাই।
বাছুর সহ কত দাম চাচ্ছেন, কত বিক্রি করবেন ভাই?
দাম চাই দুই লাখ দশ, দাম কয় দেড় লাখ কয়, এক লাখ তিরিশ কয়।
দুই লাখ দশ। এত কম বলে কেন? মানে বাজারের পরিস্থিতি ভালো না নাকি?
বাজারের পরিস্থিতি ভালো না।
এটা কয় কেজি দুধ দেয় ভাই?
সকাল আট কেজি ধরেন, আট কেজি সকাল আট কেজি, বিকাল আছে তিন কেজি, সাড়ে তিন কেজি আছে।
সকালে আট কেজি দেয়, বিকেলে তিন সাড়ে তিন কেজি দেয় না? দাম চাইলেন দুই লাখ বিশ হাজার, দুই লাখ দশ হাজার মানে কত হলে বিক্রি করবেন?
দুই লাখ দশ বিক্রি সত্তর আশি বিক্রি করবো,
এক লাখ সত্তর আশি হলে বিক্রি করবেন। দাম বলে দেড় লাখ টাকা না?
দেড় লাখ, এক লাখ তিরিশ।
তিরিশ, বাছুর সহ আর কি না? আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মন
একদম মন্দা না?
হ্যাঁ, বর্ষার জন্য।
বর্ষার জন্য নাকি ভাই?
হ্যাঁ।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখছেন এই সুন্দর এই গাভী গরুটি কিন্তু অনেক সুন্দর ভাই কিন্তু একদম নিজের বাড়িতে কিন্তু পেলেছে। গরুটা কিন্তু অনেক সুন্দর। সকালে আট কেজি এবং বিকেলে আট কেজি, টোটাল দৈনিক কিন্তু ষোলো কেজি দুধ দেয়। সুন্দর এই গরুটি কিন্তু আপনার দাম চাচ্ছে হলো মাত্র দুই লাখ দশ হাজার টাকা, এক লাখ সত্তর আশি হাজার হলে বিক্রি করে ফেলবে আর কি। তো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন গরুটি কেমন হচ্ছে। ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করেন। তো দর্শক এই হচ্ছে মানে বাজার অবস্থা। আর এই যেহেতু চারিদিকে এখন বন্যা চলছে, বর্ষা চলছে, তো এই কারণে কিন্তু বাজারের পরিস্থিতি একটু খারাপ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? নাম কি ভাইয়ের?
মুখলেস।
মোকলেশ ভাই, গরু কটা আনছেন?
একটা।
একটা আনছেন। এটা কি আপনার পালা গরু নাকি কেনা গরু?
কি নাই,
কেনা গরু না? এটা কি গাভী গরু?
গাবি গাবি আছে আছে হ্যাঁ, মাছ আছে।
বাছুর নাই সাথে? বাছুর আছে। এটা কত হলে বিক্রি করবেন, কত দাম চাচ্ছেন ভাই?
এটা দেড় লাখ টাকা বিক্রি করতেছি তাই।
দাম চাচ্ছেন দেড় লাখ টাকা।
হ্যাঁ, দেড় লাখ।
কত হলে বিক্রি করবেন?
এই তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ হলে বিক্রি করবেন।
হুম,
দাম কি কাস্টমার বলছে এখনো?
বলতেছে এই বিশ চার হাজার বলে।
কত বলে? বিশ বলে। মানে আপনার বিক্রির মতো এখনো বলে নাই কেউ?
না না না, একটাই আছে, একটা আছে, একটা আছে।
গরু কি একটাই আছেন? আচ্ছা আচ্ছা, এটা কি একটাই আনছেন? আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
হুম, বাজার মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই।
হুম,
ঠিক আছে, আমরা দোয়া করে বিক্রি করে ফেলেন ভাই।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক দেখলেন ভাই কিন্তু সুন্দর একটা গরু কিন্তু এনেছে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, সাথে বাছুর আছে। তো বাছুর সহ কিন্তু ভাই দাম চাচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খুব সুন্দর একটা গরু, এক লাখ তিরিশ চল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করবো। তো আমরা আরো কিছু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, আসেন এদিকে। তো দেখি আহ আজকের মানে বাজার কি অবস্থা চলছে। তো দর্শক আমরা কিন্তু দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভাই।
নাম কি ভাই?
আবুল হোসেন।
আবুল হোসেন ভাই, কটা গরু আনছেন?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি করছেন একটা?
একটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। আসলাম ভাই কিন্তু পাঁচটা গরু আনছে, একটা গরু বিক্রি করছে। তো এগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই?
এগুলো ভাই আমরা তিনশো, আড়াইশো, দুইশো,
এই যে আমার সামনে যে গরুটা, এটা কত দাম চাচ্ছেন?
এগুলো একশো আশি গেছে।
একশো আশি দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবে এটা?
ষাটের উপরে হলে বিক্রি করবো।
ষাটের উপরে হলে। তারপরে গরুটা
এটা আশির উপরে হলে বিক্রি করবো।
আশি, এক লাখ আশি হলে মানে উপরে বিক্রি করবে। তারপরটা ভাই
পনেরো টাকা দুশো দশ বিশ লাগবো।
দুশো দশ। তারপর পাশেরটা, ওগুলো প্রত্যেকটার সাথে কি বাছুর আছে?
হ্যাঁ দশ। ওটা ওই ওই দাম। হ্যাঁ বাসা আছে, বাসা।
প্রত্যেকটা প্রত্যেকটা কি বাছুর আছে? ওগুলো আপনার পালা গরু নাকি কেনা গরু?
না না ব্যবসা
ব্যবসা না? আচ্ছা আচ্ছা। তো এখন কি মানে কি মনে হচ্ছে কাস্টমার আজকে বাজার
আছে মোটামুটি আর কি, তুই বেচা কিনে লাগে রাখতে পারি।
বেচা কিনা লাগে নাই? একটা বিক্রি করছেন আর কি?
হ্যাঁ
একটা মানে কি দামে বিক্রি করলেন?
একশো সত্তর।
সত্তর। বাজার আজকে মানে বেশি একটা ভালো মনে হইতেছে
না না কাস্টমার আছে, বেচা কিনে লাগে।
বেচা কিনা লাগে না। বাছুরগুলো ওই পাশে।
হ্যাঁ বাসা বাসা ভাই।
তো দর্শক আমরা কিন্তু এই যে ভাইয়ের এই প্রত্যেকটা গাভী গরু কিন্তু দেখার চেষ্টা করলাম এবং দাম জানানোর চেষ্টা করলাম। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু সুন্দর সুন্দর বাছুর আছে। এই যে এগুলো প্রত্যেকটা একটা একটা গরুর সাথে কিন্তু দর্শক একটা বাছুর ফ্রি, একটা গরুর সাথে একটা গরু বাছুর ফ্রি, তো চারটার সাথে কিন্তু চারটাই ফ্রি। তো এই আজকের বাজার পরিস্থিতি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, আমরা কিন্তু আপনাদের কমেন্টে রিকমেন্ডে চলে যাব সেই হাটে। তো ফ্রেন্ডস, আজকে হযরতপুর হাটের থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।